অনেক সময় পেঁয়াজের খোসা ছাড়ালেই দেখা যায় কালচে ছোপ, কখনো কালো গুঁড়োর মতো উঠে আসে। বহু বাড়িতেই কালো ছোপ দেখেও বিষয়টিকে গুরুত্ব দেওয়া হয় না, বরং খোসা ছাড়িয়ে জলে ধুয়ে রান্না করে নেওয়া হয়। পেঁয়াজের কালো দাগটি আসলে কি? এমন পেঁয়াজ খাওয়া কি স্বাস্থ্যের পক্ষে ভালো? পুষ্টিবিদ অনন্যা ভৌমিক বলছেন, পেঁয়াজের গায়ের কালো ছোপটি যদি অনেকটা জুড়ে থাকে, পেঁয়াজ নরম হয়ে যায়, তাহলে বুঝতে হবে সেটি বিশেষ ধরনের ছত্রাকের দ্বারা হয়েছে। কালো ছোপ ভিতর পর্যন্ত ছড়িয়ে গেলে তা মোটেই আর স্বাস্থ্যকর থাকে না। এমন ক্ষেত্রে পেঁয়াজটি বাদ দেওয়াই ভালো। বেঙ্গালুরুর এক হাসপাতালের পুষ্টিবিদ ভারতী কুমার এক সাক্ষাৎকারে জানাচ্ছেন, গরম এবং আর্দ্র আবহাওয়ায় পেঁয়াজের গাছে ছত্রাকের আক্রমণ হয়, তা থেকে পেঁয়াজের কালো ছোপ হয়ে যায়। কখনো তা উপরের অংশে থাকে, কখনো আবার ভেতর পর্যন্ত ছড়িয়ে যায়। কখনো এতে কালো ছোপ থাকে, কখনো পাউডারের মতো হয়ে থাকে। অ্যাসপারগিলাস নাইজার সহ একাধিক ছত্রাকের আক্রমণের ফল এগুলি। পুষ্টিবিদেরা বলছেন, পেঁয়াজের ভিজে ভাব থাকলে, বাতাসে জলীয় বাষ্প বেশি মাত্রায় থাকলে এই ধরনের ছত্রাক হানা দেয়। পেঁয়াজের উপরিভাগের খোসায় ছড়িয়ে পড়ে, খোসা খুললেই কালো দাগ দেখা যায়। এই ধরনের ছত্রাক কখনো কখনো পেঁয়াজকে বিষাক্ত করে তোলে। অনন্যা জানাচ্ছেন, অনেকেই ভাবেন রান্না করলে উচ্চ তাপমাত্রায় রোগ জীবাণু মরে যায়, কিন্তু এই ধরনের ছত্রাকের বিষাক্ত প্রভাব রান্না করলেও যায় না। ভারতী জানাচ্ছেন, এই ধরনের কালো ছত্রাক থেকে অক্রাটক্সিন উৎপন্ন হয়। এটি এক ধরনের মাইকোটক্সিন বা বিষ, যা বেশি মাত্রায় শরীরে গেলে বা দীর্ঘদিন ধরে অল্প মাত্রায় প্রবেশ করলেও কিডনি, লিভারের ক্ষতি করতে পারে। কালো ছত্রাক যদি শুধু পেঁয়াজের উপরিভাগে থাকে, রোগরে ধুয়ে ফেলে উঠে যায়, তাহলে তা ব্যবহার করা যেতে পারে। কিন্তু যদি পুরো পেঁয়াজে ছড়িয়ে পড়ে, ভিতর পর্যন্ত পৌঁছায়, তখন সেটি বাদ দেওয়াই ভালো। তেমন ক্ষেত্রে পেঁয়াজের উপরের খোসা তুলে ফেলে দিন। ওপরের স্তর একটি বা দুটি খুলে ফেলে দেওয়ার পরে যদি পেঁয়াজ সাদা থাকে, শক্ত ভাব বজায় থাকে, গন্ধ শুকেও ঠিক মনে হয়, তাহলে সেটি দিয়ে রান্না করা যেতে পারে। লিভার, কিডনির সমস্যা, ডায়াবেটিস থাকলে, বাড়িতে শিশু থাকলে এই ধরনের পেঁয়াজ খাওয়ার আগে বিশেষ সতর্কতা দরকার। শুধু পেঁয়াজ নয়, রান্নার আগে যে কোনো সবজি গুণগত মান পরীক্ষা করা দরকার। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।